স্বাগত তোমাদের সবাইকে। তো এই ভিডিওটা কি বলো তো, এই ভিডিওটা আমি যাইনি, আমার হাজব্যান্ডই দিয়ে পাঠিয়েছে। আজকে অবশ্য হাজব্যান্ড বাড়িও চলে এসেছে আমি যখন ভয়েস ওভার করছি। তো এটা হচ্ছে, বুঝতেই পারছো, লেখাগুলো যদি খেয়াল করো কিছুটা বুঝতে তো পারবেই, আর যারা দেখেছো তারা তো দেখেইছো। এটা হচ্ছে মেদিনীপুরের বীরসিংহ গ্রাম, যেখানে বিদ্যাসাগরের জন্ম হয়েছিল, জন্মভিটে। সেখানে এই যে বিদ্যাসাগরের মন্দির, এই স্মৃতি, এইসব করা আছে, যে সংরক্ষণ করা আছে, সংগ্রহশালা, সেটাই আর কি। আমার হাজব্যান্ড মেদিনীপুর কাজে গেছিলো, তো যে ওই রাস্তা দিয়ে কাছাকাছি দিয়ে যাচ্ছিলো, তখন ঢুকেছিল আর কি। তো সেটাই আর কি। দেখো কত সুন্দর জন্মভিটে বিদ্যাসাগরের। এই যে দেখো, এটা সংগ্রহশালা, এখানে জিনিসপত্র সংরক্ষিত আছে, বিভিন্ন
আরামবাগের নদীটা আছে নর্মদা গঙ্গা।
জিনিসপত্র, লেখাও আছে, দেখো লেখা দেখাও যাবে। বললামই তো এটা আমি যাইনি, আমার হাজব্যান্ডই দিয়ে পাঠিয়েছে, দিয়ে পাঠিয়েছিল মানে ও কালকে এটা দিয়ে পাঠিয়েছিল। কালকে আমি আলাদা ভিডিও দিলাম তো, আমি আর আমার ছোটো মেয়ের বাইরে যাওয়া নিয়ে যে ভিডিওটা, সেই জন্য এটা এটার সাথে অ্যাটাচ করে দিলাম। খুব ভালো লাগছে দেখো জিনিসপত্র। কখনো হয়তো যাবো। এটা ঘাটাল থেকে খুব একটা দূরে নয়, ঘাটাল যে মেদিনীপুরের ঘাটাল, তার থেকে দূরে খুব একটা দূরে নয়, ঘাটালের কাছাকাছি বীরসিংহ গ্রাম, মেদিনীপুর। এই যে বাইরেটা বিভিন্ন ধরনের পেন্টিং, বিদ্যাসাগরের বিভিন্ন সংস্কারমূলক কাজের আর কি পেন্টিং। এই যে মেন গেট, এই যে দেখো এখানে সব লেখা আছে। এখন আমি এখন যখন ভয়েস ওভার করছি, এখন রাত্রির এগারোটা কুড়ি বাজে। আমার মেয়ে, বড় মেয়ে পড়ছে, আর আমি এখানেই বসে ভয়েস ওভার করছি। অন্য ঘরে ছোটো মেয়ে আর ওদের বাবা ঘুমোচ্ছে আর কি। আর এটা তো কালকে এই এই ভিডিও আমরা আলাদা করে দিয়েছি, আমি আলাদা করে দিলাম, আজকে আজকে দিয়েছি আর কি। এটা গতকাল গেছিলাম ওই যে শুক্রবারে পশু পাখির হাট বসে, তো ওটা আমি হেঁটে হেঁটেই, খুব কাছে নয় বাড়ির, একেবারেই কাছে নয়, একটু হাঁটতে হয়, তবুও আমরা হেঁটে হেঁটে গেছি, আমি আর আমার ছোটো মেয়ে, আর হেঁটে হেঁটে দেখে এসেছি। তার আগে শুক্রবারও গেছিলাম, যেহেতু মজা পায়, হ্যাঁ মানে ওয়াকিং ডিস্টেন্সে, তাই হেঁটে হেঁটে যাই, একটু ও মজা পায়, আমারও একটু হাঁটা হয়, ও একটু মজা হয়, এই আর কি। তো সেই জন্য গেছিলাম।
শুক্রবারে পশু পাখির হাটে, সে ভিডিও তো আমি আলাদা করে দিয়েইছি।
গুড মর্নিং, আজকে হচ্ছে ষোলো তারিখ শুক্রবার। দুই মেয়ের স্কুল আছে, ওদের বাবা তো ফেরেনি, মানে কালকে গেছে, এখন কদিন পরে ফিরবে। একটা গাজর আলু মটর একটা সবজি বানাচ্ছি। ওদের বাবা নেই বললামই তো, আমরা তিনজন। তো নইলে বাবা এই গাজরের তরকারি এত পছন্দ করে না, খায় লাল লাল তরকারিটা খায়, কিন্তু অত পছন্দ করে না। আর এই যে এই কটা মাছ আছে, দেখি এটা দিয়ে কিছু করে দেবো, আর এটা বাস। এই যে এতটাই মাছ ছিল রান্না করে দিলাম, আমাদের তিন মা মেয়ে সুন্দর হয়ে যাবে। একটু বেশি করে টমেটো দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করব। এই যে মাছটা এইভাবে করলাম। ও সারা, কালকে একটু বৃষ্টি পড়েছে রাত্রেবেলায়। আঙুল দিও না, আঙুল তোমার কামড়ে খেয়ে নেবে। আঙুল দিলে কামড়ে খেয়ে নেবে। কলমি শাক একটাই সবজি করবো, একটু বেশি করে করছি। এই যে সয়াবিনটা গরম জলে ভিজিয়ে নিংড়ে নুন হলুদ দিয়ে ভেজেছি। এই যে আলু ভেজেছি, সয়াবিনটা। এটা কি বলতো, পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব কিছু দিয়ে মাংসের মতো রান্না করবো আজকে। এই যে আলুটা, পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, এই দেখো লাস্টে একটা টমেটো দিলাম। তারপরে একদম হওয়ার পরে একটু গরম মশলা দেবো, মাংসের মতো আর কি করতে চাইছি একটু আজকে, যেহেতু একটাই সবজি করব, একটু বেশি পরিমাণেও করছি আর একটু রসিয়ে কষিয়েই করছি। আর সাথে ধনেপাতার চাটনি, আজ আর কিচ্ছু করব না। এই যে দেখো সবে জল দিলাম, কাঁচা জলই দিলাম, অনেক সময় গরম জল দিয়ে থাকি, তো আজকে দিলাম। দেখো ফুটে উঠবে, তারপরে ভালোভাবে হলে তবে তো এগুলো মেশাবো। জল কেন দিলাম বলো তো, এই সবে ফুটতে শুরু করেছে, এগুলো সব টেনে নেবে। ফুটে উঠলে গরম মশলা মিশিয়ে তারপরে এগুলো দেবো, সেই জন্য একটু বেশি জল দিলাম। সব টেনে নেবে, পরে দেখাবো।
ফাইনালি বললাম না জলটা টেনে নেবে। এতগুলো বড়ি আজকে যেহেতু একটা করেছি, একটু বেশি পরিমাণে করেছি, আর অনেক দিন সয়াবড়ির তরকারি করিনি, এনে রাখাই আছে। এই তো রেডি।
এটাই।
নাও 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 চা। দেখো আজকে একটা ফুল ফুটেছে, দেখানোই হয়নি। এইদিকে তিনটে ফুল ফুটেছে। রাত্রেবেলায় রুটি হবে, তোর বাবাও এসেছে, ছোলার ডাল করলাম। এই ছোলার ডাল আমাদের পছন্দ বেশ সবারই।
দেখো সতেরো তারিখ রাত এগারোটা পনেরো প্রায় বাজতে চললো, এগারোটা দশ বেজে পেরিয়ে গেছে। ডুয়াল ভিউতে দিয়েছি দেখো, একদিকে আবার মেয়ে পড়ছে, এই যে দেখা যাচ্ছে তোকে, আর একদিকে আমি বসে আছি। আমি যে এতদিন বেঁচে আছি, বেঁচে থাকাটা আমার সার্থক হয়ে গেল। যদি বল কেন, মানে আমি যদি এখন কি খেলাম তোমাদেরকে বলি, আমি এখনো ব্রাশ করিনি, এ ব্রাশ হয়ে গেছে তো, তাই না?
হুম।
কি খেলাম বলো তো? খেলাম হচ্ছে গিয়ে গিয়ে কুল মাখা খেলাম, বেশ ঝাল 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 করে দুটো কুল, কেউ তো খাবে না আমি ছাড়া, অল্প বানালাম কম, আমি খেলাম। সেই জন্য বলছি বেঁচে থাকাটা সার্থক হয়ে গেল। একটু আগে খেলাম, মানে এখন একটু মুখটা ঠিক হয়ে গেল, নইলে কথা বলতে পারতাম না, এত ঝাল করেছিলাম, একটু ঝাল ঝাল করে বানালাম, সেই জন্যই বলছি আমার বেঁচে থাকাটা সার্থক হয়ে গেল। এরা কেউ খাবে না, এই আর কি। ছোটো মেয়ে তো অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, ওর বাবার সাথে ওই ঘরে শুয়ে আছে, আর আমি ব্রাশ টাশ করবো, এই আর কি। তা সতেরো তারিখ এখন বাজে সোয়া এগারোটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। আবার হাত দিয়ে দিলাম সামনে, পাগলের প্রলাপ অ্যাজ it is রেখে দেবো, যেটা যেমন আছে, ঠিক আছে? দেখো পাগল তো পাগলই, যেমন আমি তেমনই। কতটা বললাম কি বললাম ভুলে গেলাম, দেখ কি বললাম, কি শুনেছিস কিছু?
ফুল নিয়ে কিছু একটা বলছিল।
ফুল নিয়ে ফুল নিয়ে না, আমি শেষ করলাম কি?
হুম।
ঠিক আছে, তোমরাই দেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।